সুপ্রভাত বন্ধুরা, আজকে অলরেডি লেট, কিন্তু কিছু করার নেই। তো চলুন, ঠাকুর পুজোটা করা হয়েছে, সেই ঠাকুরের দর্শন দিয়েই আজকে রবিবারের সকালটা স্টার্ট করলাম। আর সকলে পাশে থাকবে, সাথে থাকবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। সকলেই জানে যে এই রান্নাঘর এখন বাজে ঘড়িতে হচ্ছে আটটা পঞ্চাশ, মাঝখানে কারেন্ট চলে গেছিলো, ঘড়িতে বাজে আটটা পঞ্চাশ। তো চলে এসেছি রান্নাবান্নার জায়গায়। তরকারিটা আগেই কেটে রেখেছি। আর আর কোন দিকে যে সামাল দেবো, মাঝে মাঝে মনে হয় যে এটা করতে গিয়ে এটা, মানে আর যদি চারটে ওভেন থাকতো তাহলে মনে হয় খুবই ভালো হতো। আর ওই দেখেন টক টক করে জলে ফুটছে, সাউন্ড দিচ্ছে। আজকে একটু উচ্ছে আর আলু হচ্ছে সেদ্ধ দিয়েছি। আর আমার এই ফুটন্ত গরম জলে চাল দিতে হেব্বি লাগে, কি সুন্দর আওয়াজ হয়। আর যেই দেবো না আস্তে আস্তে ওরা ঝিমিয়ে যায়, মানে ওদের জোরটা ক্ষমতাটা একদম কমে যায়। তো এইটার মধ্যে যেটা করছি, দাঁড়াও দেখাচ্ছি, চিচিঙ্গা। চিচিঙ্গা আমার খেতে দারুণ লাগে। বাবা উঠছে না উঠছে না, এই দেখো একদম সুন্দর, পুরো অনেকটা ঝিঙের মতোই দেখতে কিন্তু। এই যে নেক্সট আইটেম, জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন, তেজপাতা দিয়েছি, স্মেলটা তো দারুণ বেরোয়, সকলেই জানো। এইবার দিয়ে দেবো আলু পটলগুলো যেগুলো কাটা ছিল। সকালবেলা রান্না করতে গিয়ে একটা খুব প্রবলেম হয়, জানি না তোমাদেরও হয়, কি হয় বলো তো, তুমি সিম্পল রান্না করো, এত আওয়াজ দেবে আর এত মিউজিক দেবে, নাই কাশি নাই হ্যাঁচকা নাই ঝাঁজ, এগুলো মনে হয় সকলের সাথেই কমন। তো কথা বলতে বলতে দিয়ে দিলাম, এগুলো ভাজা ভাজা হোক, একটু হলুদ নুন সামান্য দিয়ে দিই, ক্যামেরাটা অফ করি। অনেকক্ষণই হয়েছে, সাতটার থেকে উঠেছি, কিন্তু ব্লগটা স্টার্ট করতে দেরি হয়ে গেল। আর আমার যা কাজ, উঠেই আগে জানলাটার দিকে দেখি যে রোদ উঠলো নাকি। অ্যাকচুয়ালি সানডে, সানডের দিন কিন্তু সবাই সবাই সাধারণত এক্সপেক্ট করে থাকে আমার মতো যে রোদ উঠবে, তার কারণ সারা সপ্তাহে জামা কাপড় একদম। তো বন্ধুরা চলো আস্তে আস্তে ব্যালকনিতে যাব, কি করতে যেন গাছগুলো জল দিতে। তারাও তো এক্সপেক্ট করে, এই আমাদের গাছগুলো জল দে রে, আমাদের ভালোবাস রে। অবশ্যই অবশ্যই। এই একদিনও পর্যন্ত পুঁই শাকের গাছ মানে খাওয়া হলো না গো গ্যাসের ভয়ে, দেখি কবে খাই। তো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ, হালকা বৃষ্টি হালকা রোদ। আজকে রবিবারের সকালে, সামনে পনেরোই আগস্ট, বুঝতে পারছো তো? তো পনেরোই আগস্ট হওয়ার ফলে একটা হালকা একটা সাউন্ড পাচ্ছ, দেখো যারা এনসিসি করে না, তো এনসিসিতে ট্রেনিং দেওয়া হয়, তার কারণ পাশেই হচ্ছে পুলিশ স্টেশন। আর ওই দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির করে। আর এইভাবে দিনটা শুরু হলো। তাহলে সকলকে আরও একবার বলি কি গুড মর্নিং। বাইরে যাও বা সকালবেলা মেললাম, বৃষ্টি হওয়ার ভয়ে যেহেতু জামা কাপড়ের ক্লিপ সেরকম ঘরে স্টক কম, তা ওই দেখেন হাল, জামা কাপড় আবার সে ঘরের মধ্যে গুছিয়ে রেখেছি, যা হয়। আর এই তো আমার জগৎ। তবে বাড়ি গেলে হয়তো অনেকটুকু শেয়ার করতে পারি। আর কি বলবো, এদিকে রান্নার মিউজিক বাজছে, স্পিডটা আজকে বাড়িয়ে দিলাম, আজকে আর ঝিমি ঝিমি করার একদমই সময় নেই, তো ঝটপট করার চেষ্টা করছি এবং কি রান্না করলাম সেটা আবার দেখাচ্ছি তোমাদের। সকালবেলার আজকে রুটিটা করার একদমই সময় হলো না, তা সেই জন্য করলাম কি, এটা হচ্ছে কি জানো, তার আপেল আর একটু বেদানা আর একটু হচ্ছে কি দিয়েছি ভুলেও গেছে, তারা কলা দিয়েছি। তো রহস্যজনক অবস্থা হচ্ছে সকালবেলা হঠাৎ করে ফোনটা হারিয়ে ফেলেছিলাম। আর এই দেখো রেসিপি হচ্ছে আলু পটল একদম ভাজা, কষা কষা হচ্ছে, কষাচ্ছি, তো একটু জল দিয়ে দেবো, তাড়াহুড়ো করছি, ভাত তো অলরেডি ফুটছে, তো একদমই আর সময় নেই ভিডিও কল করার, আবার ভিডিও করার আর কি ভাত খাওয়ার সময়, তারপর আবার বাকিটা শেয়ার করব। রান্নার মধ্যে একদম পাতলা তরকারিটা হচ্ছে আলু পটলের তরকারি, একটু বসলে আবার ভালো হবে। ভাত বেড়ে নিয়েছি সেদ্ধ, আর এদিকে হচ্ছে ভাজা তরকারি, তোমার কি যেন বলে চিচিঙ্গা ভাজা। আর এই দেখো বাইরের পরিবেশ, হঠাৎ করে রোদ উঠলো, মানে আবার আবার খাটনি বাড়লো, যেগুলো ভেতরে রয়েছে সেগুলো আবার বাইরে বার করো, কি আর বল। হালকা হালকা বৃষ্টি পড়ছে, ছাতা হাতে নিয়েছি কিন্তু ছাতাটা খুললাম না, বুঝতে পারলে তো। চলো সুন্দর প্রকৃতি একটু সকালবেলা দেখিয়ে দিই, কি সুন্দর প্রকৃতি, গাছপালা, আজকাল এই সমস্ত দেখাই যায় না গো, অনেক জঙ্গল দেখাই যায় না। চলো হাঁটতে হাঁটতে এগিয়ে যাই। হঠাৎ করে শরীরটা একটু খারাপ লাগছিল, মনে হচ্ছে একটু জ্বর টর এসছে, তো সেই জন্য ঝটপট রাস্তায় গেছিলাম এই অবেলায় মেডিসিনের দোকানে। খুব একটা যাওয়া হয় না, তো কিছু ব্যাপার হচ্ছে দরকার হলে তো ছুটতেই হবে। তো বিকেলবেলা আগে একটু ফিরলাম ঘরে, তো আবারই বেরোলাম মানে ফ্রেশ না হয়ে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।